হিরু নিজের নামই পাল্টে ফেলল মনে মনে, পাল্টে রাখল কঠভূতি। গুরুভক্তি গুরুতর ভক্তি হয়ে দাঁড়ালে যা হয়। গোমো প্যাসেঞ্জারের ইন্টার ক্লাসে দুজন মোটে যাত্রী, একজন আধা বয়সী, অপরজনের বয়স 22 থেকে 42 এর মধ্যে যা কিছু আন্দাজ করে নেওয়া যায়। এই অপরজন অপর কেউ নয়, আমাদের হিরু। রামরাজাতলা পেরোতেই আধা বয়সীটি পাঞ্জাবির পকেট থেকে আধপোড়া বিড়িটা বার করেছেন। সহযাত্রীর দিকে নেক নজর দিয়েছেন। তারপর দেশলাই আছে মশাই? হিরু যেন শুনতেই পায় না। আধা বয়সী দ্বিতীয়বার মনোযোগ আকর্ষণের প্রচেষ্টা। দেশলাই, ম্যাচিস? না, ভুরু কুঁচকেই বলে হিরু। ভালো জ্বালাতন। এই দ্বিতীয় বক্তব্যটা অর্ধস্ফুট স্বরেই ব্যক্ত হয় ওর। বিড়ি হাতে ইতস্তত করেন ভদ্রলোক, কিন্তু মৌরিগ্রাম পেরোনোর পর আর তার ধৈর্য থাকে না। বাঁ পকেট থেকে দেশলাইয়ের বাক্সটাকে বার করেন। এতক্ষণ পরে অগত্যা অত্যন্ত দুঃখের সঙ্গে একটা কাঠি তাকে বরবাদ করতে হয়। দুনিয়ার যা গতি, বাজে খরচ এড়াবার জো কি? সামান্য একটা দেশলাই কাঠি দিয়ে সাহায্য করবে এমন কেউ কি আছে কোনোখানে? দেশের কোথাও নেই। পরের বাড়া ভাতে কাঠি দেবার লোক আছে, কিন্তু পরের বার করা বিড়িতে কাঠি দিয়ে উপকার করবে তেমন মতিগতি কি আছে এই স্বার্থপ্রবণ সংসারে? দুজনেরই দৃষ্টি জানলার বাইরে অনেকক্ষণ থেকেই। দেখতে দেখতে অকস্মাৎ উচ্ছ্বসিত হয়ে ওঠে আধা বয়সী। দেখছেন মশাই, দেখছেন, কি সুন্দর, কি অবর্ণনীয়। হিরু ভালো করে দেখে, কোথায় বলুন তো? স্বভাবতই তার কৌতূহল হয়। কেন, ওই ওই মাঠেই তো, ওই মাঠের ধারে। দেখুন না, আমার শরীরে রোমাঞ্চ হচ্ছে। ওই দেখি। উৎসাহবোধ না করলেও সে রোমাঞ্চ দেখতে উদ্গ্রীব হয়। আহা, আমার গায়ে কি দেখছেন? ওই মাঠে, মাঠেই দেখুন না। হ্যাঁ দেখছি, গাইগুলো বেশ পুরুষ্ট পুরুষ্ট। হিরু মাঠের দিকে তাকায়, তাকিয়ে আরও গম্ভীর হয়ে যায় হিরু। গরু কি মশাই, ঘেঁটু ঘেঁটু। এবার হিরু খুব মনোযোগ দিয়েই দেখার চেষ্টা করে, চোখ পাকিয়েই দেখে। কিন্তু যতই পাকিয়ে দেখুক, প্যাসেঞ্জার গাড়ি হলেও তত আর কিছু আসতে চালাচ্ছে না যে গরুর সঙ্গে গরুর অপভ্রংশ ইত্যাদিরাও তার চক্ষু গোচর হবে। গরুই দেখছি, ঘুঁটে তো দেখতে পাচ্ছি না মশাই। ঘুঁটে নয়, ঘেঁটু, ঘেঁটু ফুল, ওই যে এন্তার ফুটে রয়েছে মাঠ চেয়ে।
ওহ, তাই বলুন। হিরু তেমন উদ্দীপনা পায় না। ঘেঁটু তো কি, তাদের নিয়ে এমন ঘুঁট পাকাবার কি আছে? সারা মাঠ যদি ঘেঁটু ফুলে ঘুটঘুট করে তাহলেই বা কি? ঘুঁটে হলেও কথা ছিল, বরং কাজে লাগে। হায়, ফুলের চোখ নেই আপনার। আধা বয়সী দীর্ঘ নিঃশ্বাসের মতোই একটি সুদীর্ঘ বাক্য ত্যাগ করে। ফুলের চোখ কজনের আছে, ফুলের মর্ম বোঝে কজন, প্রকৃতি রসিক কজনা হয়। হিরু কান খাড়া করে শুনে যায়, বুঝতে পারে না কিছু, মুখ বুজে থাকে চুপ করে। আপনি বুঝি ফুল ভালোবাসেন না? হিরু একটু হকচকিয়েই গেছে, এত মাথা ব্যথা কেন রে বাপু ফুল টুল নিয়ে। হঠাৎ সে কিছু বলে বসতে চায় না, কে জানে ফুলকে না চেনা হয়তো অমার্জনীয় একটা অপরাধ, ফুলকে ভালো না বাসা বোধহয় ঘোরতর বোকামি, কে জানে। অনেক ভেবে চিনতে স্মৃতিসমুদ্র তোলপাড় করে তবে সে জবাব দেয়, হ্যাঁ ভালোবাসি। মাথা নেড়ে সে বলে, ভালোবাসি বই কি। আপ্যায়িত হন আধা বয়সী। কোন ফুল আপনার সবচেয়ে প্রিয় বলুন শুনি। হিরু আঙুল কামড়ায় আর ভাবে, মাস্টারের দুরূহ প্রশ্নের সামনে বিগত শতাব্দীতে ক্লাসের বেঞ্চে দাঁড়িয়ে যা ছিল তার চিরকালের বদভ্যাস। কোন ফুল? ভদ্রলোক একে একে নাম জাহির করেন। কুমুদ, করবী, বেলি, চামেলি, জুঁই, মালতী, বেলা, বকুল, জবা, রজনীগন্ধা, গন্ধরাজ, জলপদ্ম না স্থলপদ্ম। হিরু তখনও দাঁত খুঁটছে, তার প্রিয়তম ফুলের নামটি সর্বজনসমক্ষে ঘোষণা করবে কিনা ভাবছে মনে মনে। ভদ্রলোকের দ্বিতীয় দফার তালিকা প্রকাশিত হয়েছে ততক্ষণে। চাঁপা, daisy, violet, rose, tulip, daffodil. এবার পিলে চমকে যায় হিরুর। মরিয়া হয়ে সে বেফাস করে বলে ফেলে, আমি ভালোবাসি বলবো কুমড়োর ফুল, বেসনে ভেজে কেমন বড়া করেন মা, খেতে বেশ। বড়াই করার মতোই ভালোবাসা, কিন্তু তারই আঘাত যেন বজ্রাঘাত, বিনা মেঘেই মাথার ওপর। সামলে উঠতে সময় লাগে ফুল দরদির। ততক্ষণে আন্দুল ছাড়িয়েছে গাড়ি। ভাবতে ভাবতে চলেছেন ভদ্রলোক। প্রকৃতির প্রতি প্রেমই প্রকৃত প্রেম, সেই রসের রসিক কি করে নেবেন এই আনাড়িকেও? অবশেষে বহুত বিবিধ চিন্তার পরে প্রকৃতি প্রেমের প্রথম ভাগ তিনি খুলে ধরেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন? কি দেখছেন? ভালো করে পর্যবেক্ষণ করে হিরু। ঘেঁটু? ওই ঘেঁটু তো আর দেখছি না। আহা, ঘেঁটু কেন, গাছপালা, গাছপালা দেখছেন না? দেখবো কি, পালায় যে। রেলগাড়িতে বসে কি দেখবার জো আছে মশাই? অক্ষর পরিচয়ের গোড়াতেই বাধা। বৃক্ষ বিশারদ একটু বিচলিতই হন।
এখন গাড়ি ছুটছে কি না, তাই গাড়ির তাড়ায় পালাচ্ছে অমন করে, নইলে ওরা পালায় না, দাঁড়িয়ে থাকে ঠায়, নড়ে না চড়ে না পর্যন্ত। মানুষের চেয়ে প্রকৃতিকে ভালোবাসার ওই তো সুবিধে, ওইখানেই তো মানুষ পালিয়ে যায়, প্রকৃতি পালায় না, তাড়া করলেও না। হিরু বলে, মানুষকে আমরা ভালোবাসি কেন? শিক্ষা এগিয়ে চলে দ্রুত গতিতে, গাড়ির সঙ্গে তাল রেখে। হাত পা আছে বলেই তো, তাও তো মোটে দুটো হাত আর দুখানি পা, তার বেশি তার একটাও না। কিন্তু গাছপালার শত শত হাত, কত শত বাহু, ওইগুলোই তো ওর শাখা প্রশাখা। তবে গাছপালা ফেলে মানুষকে ভালোবাসতে যাব কেন? গাছের কিন্তু পা নেই, হিরু ক্ষোভ প্রকাশ করে। পার প্রমাণ এই খুঁতটির জন্যেই খুঁতখুঁতে হয়ে ওঠে। আর তাই তো পালাতে পারে না, সেই কারণেই তো মানুষের চেয়ে ওরা উপাদেয়। মানুষকে, সন্দিগ্ধ হয় হিরু, মানুষকে ভালোবাসবো কেন? তারপর একটু ভেবে নিয়ে কয়, অবশ্যই একেবারে যে ভালোবাসা যায় না তা নয়, হাতে কোনো কাজ না থাকলে না হোক খইবাজার বদলে মানুষকে হয়তো ভালোবাসা যায়, কিন্তু তাকে ভালোবাসার কি আছে বলুন? তাই বলে কে, মানুষকে ভালোবাসতে যাব কেন? কি আছে মানুষের? প্রকৃতির রূপগুণের কাছে মানুষের রূপগুণ, আরে ছ্যা, প্রকৃতির ভালোবাসার কাছে মানুষের ভালোবাসা। মানুষকে ভালোবাসার ঝক্কি কত, ঝামেলা কম নাকি? তাকে কাটলেট খাওয়াও, বায়োস্কোপ দেখাও, তাকে প্রেজেন্ট দাও, তার কাছে প্রেমে থাকো, কেবল খরচা আর খরচা। দূর দূর, মানুষকে আবার ভালোবাসে মানুষ? তারপর সে যদি ভুলে প্রতিদান দিতে শুরু করে তখন আবার আরেক ঠেলা, তার ভালোবাসার ঠেলাট সামলাও তখন। মানুষ একবার খেপলে, ভালোবাসতে লাগলে রক্ষে আছে আর? তখন পালিয়ে বাঁচো পারো যদি। বাব্বা কি ঝঞ্ঝাট! যা বলেছেন, হিরুর অভিজ্ঞতার সঙ্গে যেন খাপে খাপ মিলে যায়। প্রকৃতির বেলা এসব মুশকিল নেই, কিন্তু এক পয়সাও বাজে খরচা হয় না। রসিক লোক প্রথমে রশি দিয়ে বাঁধেন, পরে শিক দিয়ে বেঁধেন। আসল কথাটি তিনি ব্যক্ত করেন অবশেষে, নিখরচায় ভালোবেসে দাও যত পারো যেমন খুশি। হিরু মুহ্যমান হয়ে পড়ে। আমিও আজ থেকে মানুষকে তালাক দিয়ে দিলাম। আমি বন ভালোবাসি, জঙ্গল ভালোবাসি, বুনো জঙ্গলিদের ভালোবাসি, বন মানুষকেও ভালোবাসি, কিন্তু মানুষ, মানুষ আমার দুচক্ষের বিষ। টাকা ধার নেয়, নিয়ে সুদ দেয়, ওই দিন কত, 2-1 মাসে কেবল, তারপর আর সুদও দেয় না, শোধ তো দেয়ই না, দেখাই দেয় না শেষটায়, হাড় ভাজা ভাজা করে খায়। আমিও, হিরু ঘোরতর রেগে যায় অকস্মাৎ। যদিও টাকা কড়ি নিয়ে কিংবা দিয়ে কোনোদিন কেউ তার সঙ্গে ছলনা করেনি কখনো, তবু রাখবার কথাই বটে। ছোটবেলা থেকেই আমি প্রকৃতির বুকে লালিত, প্রকৃতির স্তন্যে পালিত, প্রকৃতির কোলেই মানুষ। আমার খানদুই বই আছে, পড়ে দেখবেন, গাছপালার ভালোবাসা আর বন জঙ্গলের বাহু পাশে, বাই ভবভূতি ভট্টাচার্য। দেখবেন পড়ে, অনেক কিছু শেখবার আছে তাতে। ভবভূতি ভট্টাচার্য, ইনি কে সেই সুবিখ্যাত, সেই প্রায় অপরাজেয়?
হিরু অভিভূত হয়ে পড়ে, নিজের নামই বদলে ফেলে, বদলে রাখে কঠভূতি। গুরু বলে মনে মনে মেনে নেয় ভবভূতিকে। এতদিনে সৌভাগ্যবশে নিজের গাড়িতে বসেই সে অকস্মাৎ পেয়ে গেছে মনের মানুষকে। কঠভূতি কি মনে হয় কে জানে, কিন্তু গুরুর নামের সঙ্গে গুরুতর মিলে মিলিত করে নিজেকে সে সম্মানিত করে। বিগলিত হয়ে বলে, আমিও প্রকৃতির বুকে খুব দৌড়েছি ছেলেবেলায়, কত কাপ আর মেডেলই যে উইন করলাম। গড়ের মাঠে কি কম প্র্যাকটিস করেছি মশাই? গড়ের মাঠে কেন? গড়ের মাঠ কি প্রকৃতি নয়? হ্যাঁ, প্রকৃতি বই কি প্রকৃতি, তবে কেল্লার কাছে এই যা একটু কঠোর প্রকৃতি, এই তো। তা যা বলেছেন, পা হড়কে গিয়ে কত আছাড়ি না খেতাম বাপস। তখনই হাড়ে হাড়ে বুঝেছিলাম জায়গাটার প্রকৃতি ভালো নয়, তত সুবিধা প্রকৃতির নয়। আপনি বুঝি দৌড়ের চ্যাম্পিয়ন ছিলেন এককালে, নামটি কি জানতে পারি আপনার? আগে আমার নাম কঠভূতি চট্টোপাধ্যায়। কঠভূতি? কঠভূতি আবার কি? ভবভূতিকে একেবারে বিধ্বস্ত করে দেয়। এরকম নাম আবার হয় নাকি? মানে কি এ নামের? খুব টানা হ্যাঁচড়া করলে মানে একটা বেরোয় অবশ্যই, কঠভূতি কিনা কাঁঠালের ভূতি। হিরু প্রকাশ করে বলে, বেশ একটা প্রাকৃতিক গন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ, কাঁঠালের কোয়া টোয়া খেয়ে ওটাকে বাইরে ফেলে দিন না, দেখবেন কেমন মাছি ভনভন করছে। প্রকৃতির রাজ্য থেকেই আমদানি সব, আমদানি বা কাঁঠালদানি যাই বলুন। যাকে আনাড়ি ভেবেছিলেন তার নাড়িতে পর্যন্ত প্রকৃতির ছাপ, পেল্লায় রকমের ভবভূতি ধাক্কা খান এবার। অতি কষ্টে আত্মসংবরণের পর তার প্রশ্ন হয়, তা কোথায় যাওয়া হচ্ছে মশাইয়ের? আগে রাঁচি, মামার বাড়িতে বেড়াতে যাচ্ছি কি না? আমিও রাঁচিতেই, তবে মামাটা আমার বাড়ি নয়, প্রকৃতির সৌন্দর্য দেখতে। শুনেছি ভারী সুন্দর জায়গাটা। এইভাবে ওদের আলাপ আর গোমো প্যাসেঞ্জার সবেগে এগিয়ে চলে। প্রকৃতির মারপ্যাচটা একবার বুঝে নিয়ে কঠভূতি অনেক বিষয় ভবভূতির তুরুপের পিঠে নিজের টেক্কা মেরে বসেছে। এই প্রাকৃতিক বিপর্যয়ে কঠভূতির টক্করে বেটক্করে পড়ে কতবার যে নাজেহাল হতে হয়েছে ভবভূতিকে। পরদিন প্রাতঃকালে মুড়ি জংশন, গাড়ি অদল বদলের জায়গা। ভবভূতি ও কঠভূতি দুজনেই নেমে পড়েন। ওপারে ছোট লাইনে রাঁচির গাড়ি অপেক্ষা করছিল। নেমেই এদিক ওদিক কি যেন খোঁজাখুঁজি করেন ভবভূতি। না, কোথায় আছে কে জানে। ও, প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতিকে খুঁজছেন। গুরুদক্ষিণা দানে উদ্গ্রীব কঠভূতি। কেন, ওই যে সামনে, এই যে পিছনে, ওই ওপরে, আশেপাশে চারদিকেই তো নেই কোথায়। ওই দেখুন ওধারে পাহাড়, এধারে রাঙামাটির পথ, কত দেখবেন। আর ওই দূরে ঘন ঘনায়মান ঘনীভূত অরণ্য।
থামুন মশাই, ভবভূতি বাধা দেন, একটু বিরক্ত হই। থামবো? থামবো কেন? প্রকৃতির সামনে কেউ কখনো থামতে পারে? এমন হৃদয়াবেগ থামানো যায় কখনো? ওই দূরে দিগবলয় রেখা, সুনীল আকাশের গায়ে ভাঙা মেঘের, কি বলবো, ভাঙা মেঘের কারচুপি, কিন্তু ওই কারচুপি ভেঙে শিশু সূর্যের পা টিপে টিপে বেরিয়ে পড়তে কতক্ষণ? প্রকৃতির শিশুকে কি লুকিয়ে রাখা যায়? রাখতে পারে? রুখতে পারে কেউ? আর সূর্য, সূর্য তো প্রকৃতিরই শিশু নয় কি? সন্দেহজনক দৃষ্টিতে তাকায় কঠবতী। প্রকৃতির নগ্ন শিশু, কি বলেছেন আপনি? আপনি যে কঠবতীর প্রতি কঠোর হতে হয় তাকে, আমাকে ছাড়িয়ে যাচ্ছেন এক লাফে। চোখ আমাদেরও আছে মশাই। আমি খুঁজছি কোথায় মুড়ি পাওয়া যায়, আর উনি লাগিয়েছেন প্রকৃতির ব্যাখ্যান। মুড়ি? মুড়ি কেন? মুড়ি এখানে মেলে? বাহ, মুড়ি জংশন যে, মুড়ি থাকবে না? কাল সারা রাত পেটে কিল মেরে কেটেছে। তো মুড়ির দরকার কি? আমার সঙ্গে এক বাক্স খাবার আছে, লুচি, আলুর দম, সন্দেশ, টিফিন ক্যারিয়ার ভর্তি একেবারে। বাহ, বলেননি এতক্ষণ এই কথা? ভবভূতি লুফে নেন কথাটা, লাফিয়ে ওঠেন কথার সঙ্গে। বেশ লোক তো আপনি। কাল রাত্রে আপনি খাওয়ার কোনো উচ্চবাচ্য করলেন না, আমি ভাবলাম প্রকৃতি প্রেমিকদের বুঝি খাবার লালসা থাকতে নেই, তাদের হয়তো একবেলা খেয়েই থাকতে হয়, তাই আমিও আপনার দেখা দেখি খেলাম না আর। তা না খেয়েছেন ভালো করেছেন, বলতে বলতে রাঁচির ছোট গাড়িতে উঠেই আহারের বহর ছোটান ভবভূতি। টিফিন ক্যারিয়ারের তিনতলার একাই তিনি ফাঁক করেন, কঠভূতির তাল দেওয়ার জন্য কেবল নিচের তলাটা অবশিষ্ট থাকে। পেট ঠান্ডা হওয়ার পর প্রকৃতির সৌন্দর্য আবার পরিব্যক্ত হতে থাকে। রাঁচির গাড়ি চলেছে ঢিমে তেতালায়, দুধারে শালবন, শাল দোশালার সমারোহ। উত্তুঙ্গ গাছগুলোর দিকে তাকিয়ে ভবভূতির প্রকৃতি তুঙ্গি হয় আবার। কঠভূতিবাবু দেখুন দেখুন, চেয়ে দেখুন, না চাইতেই ঢেলে দিচ্ছে। প্রকৃতির লীলা বলতে হয় একেই। আমি কেবল আশ্চর্য হয়ে এই ভাবি, যেখানে জনমানবের বসতি নেই সেখানেই প্রকৃতি রানীর এরম অগাধ ঐশ্বর্য ছড়িয়ে রাখার কি মানে? কে দেখবে এতটুকু, বুঝবে কে? কঠভূতিও উত্তাল হয়ে ওঠে। কেন বাঘ ভালুকে? তাদের জন্যই এত চোখ আছে মশাই তাদের, তাদেরও বেশ ধারালো চোখ, মানুষের চাইতেও চোখা। প্রকৃতির মর্ম পশুতেই বোঝে। তা বটে, সখেদে বলেন Bhavabhuti. Beauty and the beast বলে একটা বইতে রয়েছে এসব কথা। কিন্তু কথা তো তা নয়। কথা হচ্ছে যখন চালসে ধরবে, চোখে ছানি পড়বে, ভালো দেখতে পাবো না, ওই শাল গাছের সার, ওই দূরের পাহাড় আর আমার চোখে ধরা দেবে না, তখন আমি বাঁচব কি করে? কি নিয়ে বাঁচব? কিসের জন্যেই বা? এই কেবল আমি ভাবি। তার পরিত্যক্ত দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে সঙ্গেই কঠভূতির ব্যবস্থাপত্র বেরিয়ে যায়। কেন আপনি আত্মহত্যা করবেন তখন? কি জন্য বাঁচতে যাবেন আর? আত্মহত্যা? ভবভূতির প্রাকৃতিক পিত্ত জ্বলে ওঠে। মরা কি এতই সোজা নাকি মশাই? তাহলে আর ভাবনা ছিল না। এমন আর শক্ত কি? টিকে না নিয়ে বসন্ত রুগীর মরা ফেলুন, কাঁঠাল খেয়ে কলেরা রোগীর সেবায় লেগে যান, তাহলে আর দেখতে হবে না, আত্মহত্যার পাপও রইল না, অথচ বেশ সহজেই টেসে যেতে পারলেন।
দেহরক্ষার এই অবলীলাক্রম, ঘুরিয়ে নাক দেখার এই ঘোরালো কায়দা একেবারেই ভালো লাগে না ভবভূতির। আত্মমেধের এটা রাজস্ব ব্যাপার যেন। তিনি পাশ কাটিয়ে কেটে পড়তে চান। না, কি দরকার, চালসে আর হবে না। এই বয়সে কি চালসে হবার ভয় আছে আমার? 60-এর পর কি আর চালসে হয়? 60-এর বাছাদের চালসেগ্রস্ত হওয়ার অপূর্ব সুযোগ লাভের এমনই বা কি অসম্ভব ও অসঙ্গত রকমের বাধা আছে, এই নিয়ে দুজনের মধ্যে ঘোরতর তর্কের উপক্রম বাঁধতেই সিল্লি স্টেশন প্রসঙ্গের মাঝখানে এসে পড়ে। সিল্লি পেরোতেই ফের দীর্ঘকায় শালগাছের জনতা দুধারে সেই দিগন্ত বিস্তারী বিশালতার দিকে তাকিয়ে আচম্বিতে উতলে ওঠেন ভবভূতি। কতক্ষণই বা এই অপরূপ রূপসুধা পান করতে পারবো? কি জোরেই যে ছুটছে গাড়িটা, এক্ষুনি সব পেরিয়ে যাবে, হারিয়ে যাবে, ছাড়িয়ে যাবে, উড়িয়ে যাবে চিরদিনের মতো। দেবো চেন টেনে? গাড়ির শেকলের দিকে ভ্রুকুটি কুটিল ভ্রুক্ষেপ কঠভূতির। চেন? চেন কেন? তাহলে এখনই থেমে যাবে গাড়িটা, এইখানে থেমে এখানে দাঁড়িয়ে থাকবে। বাহ, আর 50 টাকা গুণগার দিতে হবে না? কটভূতির উদ্ধত হস্তকে তিনি সসভ্যস্তে বিনীত করে আনেন। কে টাকাটাকে দেবে শুনি? ভবভূতির কথায় কঠভূতির খুবই ঘা লাগে, সে অবাক হয়ে যায়। বাস্তবিক ব্যাপারটা যেন কেমন কেমন ঠেকে তার কাছে। টাকার জরিপে যারা সুষমার পরিমাপ করে, জরিমানার ভয়ে হাত গুটিয়ে নেয়, কঠভূতি তাদের কখনো মাপ করতে পারে না, তাদের প্রতি কোনো সহানুভূতি নেই। এরপরেই একটা ওয়াটারিং স্টেশন, ইঞ্জিনের জলযোগের সুযোগে গাড়ি বেশ কিছুক্ষণ দাঁড়ায়। বহুক্ষণ আর দেখাই নেই তার। ভবভূতি ভারী ব্যতিব্যস্ত হন, এক্ষুনি ছেড়ে দেবে যে গাড়ি। গুরুই বড় বটেন, কিন্তু শিষ্য বড় হয়ে উঠলে গুরুকে লঘুপাক করতে কতক্ষণ? গুরুর লঘুকরণে চেলারা খুব মজবুত। এই প্রাকৃতিক সাম্রাজ্যে হারিয়ে গেল না তো ছোকরা? চতুর্দিকে ব্যাকুল দৃষ্টি ভবভূতির। মায়ের শাল গাছগুলোর আপাদমস্তক বন্য প্রকৃতিকে তন্ন তন্ন করে দেখেন। কে জানে কোথায় কোন গাছের টগায় চড়ে বসে আছে, নাকি ডাল ধরে দোল খাচ্ছে। খেপে গেলে অসম্ভব তো কিছু নয়। কিন্তু ছাড়বার মুখেই হাঁসফাঁস করতে করতে গাড়িতে এসে উঠে পড়ে কঠভূতি। কাছে এলাম, হাঁপাতে হাঁপাতে বলে, হ্যাঁ আফসোস আর রাখলাম না। কিসের আফসোস? কোথায় গেছলুম বলুন দেখি। কি করে বলবো? ভবভূতির মেজাজও বেশ তেতে। কোনো গাছের সঙ্গে পটে গিয়ে লটকে গেছিলে নাকি? আজ্ঞে না। যা গেছো কাণ্ড কারখানা দেখিয়েছ আশ্চর্য নয়। এই 20 মিনিটে আমি 1.5 মাইল দৌড়ে গেছি আর দৌড়ে এসেছি, জানেন? এই ফাঁকে একটু হাওয়া খেয়ে এলে বুঝি? হাওয়া নয় মশাই, 1.5 মাইল দূরে এক জায়গায় লাইনটা বেঁকে গেছে, সেই বাঁকের মুখে ফিশ প্লেটটা সরিয়ে রেখে এলো। কেন বলো তো? ফিশ প্লেট যদ্দূর বুঝছি তোমার এক প্লেট ফিশ নয় যে সরিয়ে রেখে এলে পরে খাবে। ভবভূতির বিশ্বাস হয় না। ফিশ প্লেট কী জিনিস জিজ্ঞেস করেন তিনি।
ফিশ প্লেট হচ্ছে লাইনের জোড়, জোড়ের মুখের প্যাঁচ, গাড়ির মারপ্যাঁচ জানায় হিরু। গাড়িকে মারবার মার প্যাঁচ। তার মানে কথাটা যেন কেমনতর লাগে ভবভূতির। মানে ওখান দিয়ে গেলেই গাড়িটা ডিরেল্ড হবে, উল্টেও যেতে পারে, ব্যাস তখন আর পায় কে? বসে বসে মজা আসে প্রকৃতির রূপসুধা পান করুন, কারো খেসারত গুনতে হবে না, এক পয়সা খরচা নেই, তোফা। এতক্ষণে সমস্ত রহস্য ভেদ হয়, মুখে বাক সরে না। ভবভূতির দুই চোখ ছানাবড়া হয়ে ওঠে। হ্যাঁ, তিনি কি তবে শুধু রাঁচি যাচ্ছেন না, রাঁচিকে সঙ্গে নিয়ে যাচ্ছেন এক কামরায় নিজের কাছাকাছি বসিয়ে? বিদ্যে মাত্রই গুরু মারা, কিন্তু তার চোট কি এত দূর, গুরুকে প্রাণে মারা অবধি গড়াবে? কি সর্বনাশ! কটভূতির প্রকৃতিনিষ্ঠার পরাকাষ্ঠা দেখে তার তাক লাগে। এবার আমাদের সৌন্দর্য স্বর্গ থেকে এক পা সরায় কার সাধ্যি? চেন টানতেও হবে না, জরিমানার ভয়ও নেই। বেশ মজা সে, হে হে হে, টেনে টেনে হাসে হিরু। হিরুর প্রাণটানা হাসির ধমকে অব্যক্ত আতঙ্কে সর্বশরীর কণ্টকিত হয়ে ওঠে ভবভূতির। কি ভয়ঙ্কর! আর এক মুহূর্তই বা বাকি রয়েছে লাইনের বাঁকে পৌঁছতে, উল্টাতেই বা কত দেরি, ভাববারই কি সময় রেখেছে ছাই? কি করবেন ভবভূতি? সময় থাকতে চেন টেনে গাড়ি থামাবেন? তাহলে আবার জরিমানার দায় আছে। এক আধ টাকা নয়, একেবারে নগদ কড়কড়ে 50 গুনে বাড়িয়ে দেবে, না দিলে ফের জেলেই দেয়, কি পাগলা গারদেই পড়ে খোদাই জানে। ভারী সমস্যায় পড়ে গেলেন ভবভূতি। প্রাণরক্ষা ও ধনহানি অথবা ধনরক্ষা ও প্রাণহানি, এর কোনটা তিনি বাঁচবেন? গাড়ির এবং মুহূর্তের চাকা এগিয়ে চলেছে দ্রুত বেগে, এবং তিনিও ভাবতে ভাবতে চলেছেন নিজের আবেগে। ভাবনার কুলকিনারা পাচ্ছেন না, মহামারী ব্যাপার। কি করা যায় এখন? ওধারে অতগুলো টাকা যায়, আর এধারে যায় কেবল একখানি প্রাণ, একমাত্র এবং একমাত্রার একটুখানি প্রাণ। আপাতত তিনি নিজের প্রাণটাকেই ধরেছেন, গাড়ির আর সব প্রাণীর প্রাণ নিয়ে কোনো দুর্ভাবনা তার নেই। কি করা যায়? টানবেন তিনি চেন, রুখবেন গাড়ির গতি, করবেন ক্ষতি স্বীকার। কেবল প্রাণহানি হলেও কথা ছিল, কিন্তু এই যে ধনপ্রাণহানি, একাধারে ধনান্তকার এবং প্রাণান্তকার পরিচ্ছেদ, এহেন সমস্যার সম্মুখীন হয়ে একান্ত কাতর আমাদের ভবভূতি। বিরাট এক চিৎকার, তারপরেই বিকট বিপর্যয়। চক্ষের পলকে পিছন দিকের কামরাগুলো নেমে এসে পাশের খাদে, কয়েকটা কামরার ওঠবার দুশ্চেষ্টা ব্রেক ভ্যানের ছাদে, এবং খোদ ইঞ্জিন সাহেব তার চাকার বাহুগুলি ঊর্ধ্বে তুলে করতাল বাজাবার কায়দায় উবু হয়ে বসে গেছেন। মাঝের কামরাগুলি পরস্পরের সঙ্গে এমন কোলাকুলি বাঁধিয়েছে যে সেই মারাত্মক আলিঙ্গন থেকে তাদের টেনে ছাড়াবার কথা ভাবাও যায় না। চারধারে চেঁচামেচি, হইচই, হাহাকার, খবরের কাগজে যেরকম বর্ণনা পড়ে থাকি সেই সব কাণ্ড।
কিন্তু এই ইলাহি দৃশ্য উপভোগ করার অবকাশ কোথায় তখন ভবভূতি? তিনি গড়িয়ে পড়েছেন এক গভীর গর্তে। পড়ে প্রথমেই তিনি পকেট দেখেছেন, তারপর ট্যাঙ্ক হাতড়েছেন, তারপর কাছাকে অনুভব করেছেন। এসবের পর তিনি নিজেকে চিমটি কেটে দেখেছেন। উফ বাপরে, নিজের চিমটির ঠেলায় কোকিয়ে উঠেছেন ভবভূতি। না, ধনে প্রাণে মারা যাননি তাহলে এ যাত্রা। করুণ সুরে তার কাতরোক্তি হতে থাকে, বাবা কটভূতি, এ কি করলি বাপ, এই তোর মনে ছিল রে হতভাগা। কটভূতি গড়াগড়ি যাচ্ছিল অদূরেই, তেমন কিছু হয়নি তার, একেবারে যথাযথই রয়েছে, কেবল লেজের কাছটায়। কটভূতির লেজ নেই, কিন্তু থাকলে ঠিক যেখানে থাকতো সেইখানটায় একটু যন্ত্রণা। হাসি মুখ করেই সে বললে, ভবভূতিদা, চারধারে একবার তাকিয়ে দেখো দেখি, কি অপূর্ব, কি অপরিসীম, আহ কি খাসা গো, একেবারে প্রকৃতির গর্ভে এসে পড়েছি আমরা, প্রকৃতির রসের রসাতলে, প্রকৃতির রসের রসগোল্লায়। এখন খুব মজা সে, আরাম করে মশগুল হয়ে হে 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 হে, সেই প্রাণ কাড়া টানা টানা হাসি তার। ভবভূতি রোষ কষায়িত নেত্রে তাকিয়ে থাকেন, প্রকৃতির প্রতি নয়, তার কঠোর দৃষ্টি কেবল কঠভূতির দিকে।